যে কোনো ডিসিশনই হোক না কেন ইলেকশন পনেরোই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে এইটা কোন পলিটিক্যাল পার্টি থাকলে মত মতবিরোধ থাকবে আমি এক কথা বলবো আরেকজন আরেক কথা বলবেন এটাই নিয়ম পলিটিক্যাল পার্টি গুলো মানে পুরো পৃথিবীতে এইটাই নিয়ম তো এই জায়গায় যেটা হচ্ছে যে এই বিষয়ে আমাদের উপদেষ্টা পরিষদ এবং ক্যাবিনেট আমাদের আহ উপদেষ্টা প্রধান উপদেষ্টা ওনারা এটার ব্যাপারে ডিসিশন নিবেন বাট যে কোনো ডিসিশনই হোক না কেন ইলেকশন পনেরোই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারি প্রথম অর্ধে হবে এটা কোনো শক্তি না এই ইলেকশনকে পিছানো এইখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং ইলেকশন ঠিক সঠিক সময় হয়ে যাবে আমরা এটাকে হুমকি দেখছি না তারা তাদের মতের কথা বলছেন তারা তাদের কথাগুলো বলছেন তারা তাদের অপিনিয়ন এক্সপ্রেস করছেন ওদের স্বপ্ন পূরণের পাশে থাকতে পেরে আমরা গর্বিত আমরা তাদের অপিনিয়ন গুলো শুনছি এটা জাতির জন্য পলিটিক্যাল পার্টির জন্য সবার জন্য এবং আমাদের ডেমোক্রেসিতে উত্তরণের জন্য যেইটা মঙ্গলজনক যেটা সবচেয়ে উত্তম সেই কাজটাই চিফ অ্যাডভাইজার করবেন আপনার ধৈর্য ধরে অপেক্ষা করুন কেউ অস্থির হওয়ার কিছু নাই কোনো অস্থিরতার কিছু নাই আমরা অনেক অনেক বড় বড় কাজ এই এই ইন্টিরিয়াম গভর্নমেন্ট করে এসছে তারা জুলাই ডিক্লারেশন দিয়েছে জুলাই তনত সাইনিং হয়েছে তারও আগে অনেকগুলো ইলেকশন কমিশনগুলো তাদের রিপোর্টগুলো দিয়েছে ইকোনমিকে পুনরুদ্ধার করা গেছে এবং দেশের যে টায়ালের কাজগুলো হচ্ছে আপনি জানেন তেরো তারিখে সম্ভবত কোর্ট জানাবে শেখ হাসিনার যে ট্রায়াল হচ্ছে সেটার বিচারের দিন জানাবে অন্যান্য যতগুলো ইস্যু আছে সবগুলো ইস্যুই কিন্তু হচ্ছে আর ইলেকশনের প্রিপারেশনই ফুল দমে চলছে কম মানে আসতে বললে ভুল হবে খুবই ভালো গতিতে ফুল দমে চলছে ইলেকশনের কাজ তো সেই জন্য সবাই একটু ধৈর্য ধরেন দেখেন উপদেষ্টা পরিষদ এবং আমাদের চিফ অ্যাডভাইজার কি ডিসিশন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ আপনারা একটু ভালোভাবে দেখেন যে এই পরিস্থিতিটা কতটা ভালো বা খারাপ আমরা প্রতি মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ক্রাইমের যে স্ট্যাটিস্টিক সবাইকে দিচ্ছি সবাই আপনারা যাচ করে নিজেরা যাচ করে আপনারা এটার ব্যাপারে আপনারা একটা ডিসিশন নেন কিন্তু একটা মৃত্যু হলো একটা সেন্সেশনাল মার্ডার হলো সেটা দিয়ে কেউ কনক্লুশন ডক করেন না যে না এইটা দেখে আপনার পাশে হয়তো একটা খুন হয়েছে সেটা দেখে আপনি বলছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ আমরা মনে করি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্ট্যাবল আছে পুলিশ খুব ভালোভাবে কাজ করছে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীও খুব ভালোভাবে করছে এবং পুলিশ গতকাল না পরশুদিন একটা স্ট্যাটিস্টিক দিল যে ইভেন পলিটিক্যাল যে ভায়োলেন্স যেটা হচ্ছিল সেইটাও কিন্তু অক্টোবর মাসে যথেষ্ট কমাচ্ছে